নমস্কার, আশা করি ভালো আছেন। সর্বদা স্বতঃস্ফূর্ত থাকার চেষ্টা করবেন। আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে সামাজিক মাধ্যমের অসুবিধে। হ্যাঁ বন্ধু, আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে সামাজিক মাধ্যমের অসুবিধে। চলুন শুরু করি। সকালে ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম নয়, আমরা মোবাইলকে প্রণাম করে থাকি। কি বললাম? সকালে ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম নয়, আমরা মোবাইলকে প্রণাম করে থাকি। তা দিয়েই আমাদের দিন শুরু হয় এবং শেষে রাতে ঘুমোতে যাই সেই মোবাইলকেই বুকে নিয়ে। কিন্তু বন্ধু, ভেবে দেখেছেন কি আমরা আমাদের সময়কে নষ্ট করছি না তো? আমরা নিজেরাই নিজেদের মূল্যবান সময়গুলোকে হারিয়ে ফেলছি না তো? এবার এই মোবাইল এবং সোশ্যাল মিডিয়ার জন্য কি কি হারাচ্ছি? এক, সময়। দুই, পয়সা। তিন, এনার্জি। চার, ব্রেন পাওয়ার। এবার এই সোশ্যাল মিডিয়া থেকে কি কি পাচ্ছি? ফেসবুকে কিছু লাইকস, কিছু লাভ রিয়্যাক্ট, কিছু কেয়ার রিয়্যাক্ট, কিছু অ্যাংরি রিয়্যাক্ট ইত্যাদি। দেখুন বন্ধু, কিছুদিন আগে ফেসবুক ক্ষণিকের জন্য বন্ধ হয়ে গিয়েছিল, তাতে আমরা কতই না চিন্তিত ছিলাম, মুখগুলো ছিল মলিন। আমরা নিজেরা সীমাবদ্ধ হয়ে পড়ছি ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টা নামক জিনিসে। আমরা নিজের জীবনকে এই সোশ্যাল নেটওয়ার্ক নামক জিনিসটিতে আবদ্ধ করে ফেলছি না তো? হ্যাঁ, সোশ্যাল মিডিয়া ধ্বংস করেছে আমাদের শৈশবকে, সোশ্যাল মিডিয়া ধ্বংস করেছে আমাদের জীবনকে, সোশ্যাল মিডিয়া ধ্বংস করেছে আমাদের আপন মানুষদের, আপন মানুষদের থেকে বিরত করে দিয়েছে এই সোশ্যাল মিডিয়া। তাই সোশ্যাল নেটওয়ার্কের ক্ষতিকারক প্রভাবগুলো থেকে বাঁচার চেষ্টা করুন, বিরত রাখুন আপনাদের সন্তানদের সোশ্যাল মিডিয়া থেকে। আজকের কথার মূল বিষয়বস্তু ছিল সামাজিক মাধ্যমের অসুবিধে। হ্যাঁ বন্ধু, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ইউটিউব প্ল্যাটফর্মে যদি আমাকে আপনারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ Shiva's Motivationকে লাইক করবেন, ফলো করবেন, অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।